বাঙালি মানেই সকলের মনে চৈত্র সেল নিয়ে একটা টান টান উত্তেজনা। সারা বছর হাজারো কেনাকাটার পরও সবাই আমরা অপেক্ষা করে বসে থাকি যে ইস, কবে চৈত্র সেলটা আসবে। তাই সকলের প্রিয় এবং অপেক্ষাকৃত চৈত্র সেলের সময় কিন্তু একদম চলে এসেছে। পনেরোই মার্চ দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ থাকছে এই চৈত্র সেলের দুর্দান্ত সুবর্ণ সুযোগ। আর তোমাদের জন্য সন্দীপ টেক্সটাইলও কিন্তু নিয়ে হাজির হয়ে গেছে ধামাকেদার দুর্দান্ত একদম চৈত্র সেলের সম্ভার নিয়ে। তাই সকলকে নিয়ে আমাদের ডে ওয়ান, চৈত্র সেলের ডে ওয়ান প্রথম দিনটা বেশ দারুণ কাটলো, সেইটারই একটা চমক কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সবাই এসছিলে, নিজেদের পছন্দ মতো শাড়ি পেয়েছো, আর তোমরা সবাই তো এখন আসবেই, কারণ এক মাস, আগামী এক মাসটা থাকছে তোমাদের জন্য বিভিন্ন শাড়ির স্টক, আর তার সাথে থাকছে আকর্ষণীয় ছাড় এবং ডিসকাউন্ট। তাই কি করতে হবে, তোমাদের দেরি না করে কিন্তু ঝটপট চলে আসতে হবে আমাদের ঠিকানায়, Sandip textile, Jyotirmore, Megabazar, Chandannagar, opposite electricity office. আমরা কিন্তু তোমাদের জন্য প্রত্যেক দিন খোলা থাকছি সকাল দশটা থেকে রাত নটা। এমনি সময় থাকি চৈত্র সেলের জন্য, কিন্তু আমরা সাড়ে নটা অবধিও থাকবো তোমাদের জন্য। আর আমরা সিক্সটিন্থ মার্চ মানে আজকে থেকে নিয়ে বসবো তোমাদের জন্য আর একটা এক্সট্রা সেট আপ। যারা প্রতি বছর আসো তোমরা তো জানোই যে আমাদের দোকানের নিচে আলাদা করে একটা শাড়ির মেলার জন্য প্যান্ডেল করা হয়, তো সেটা নিয়েই আজকে থেকে আমরা কিন্তু সেখানেও হাজির হয়ে যাব। সো তোমরা উপরে আমাদের কাউন্টারে প্লাস নিচে শাড়ির মেলা দু জায়গা থেকে ভিজিট করে হরেক রকমের শাড়ির ভান্ডার থেকে কিন্তু নিজেদের মনের পছন্দের প্রিয় শাড়িগুলো শপিং করে নিতে পারো। তাই দেরি না করে এই আগামী এক মাস তোমাদের বলবো মন ভরে চুটিয়ে তোমরা শপিং করো, তোমরা এসো, আমরা রোজ তোমাদের জন্য ওপেন আছি। আর যারা হোলসেলার আছো, ভাবছো যে স্টক করবে এই চৈত্র সেলের বিভিন্ন সম্ভার থেকে, একদম চলে আসো। বিভিন্ন ভ্যারাইটির শাড়ি তোমরা পেয়ে যাবে, একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ অবধি, বিভিন্ন হ্যান্ডলুম, কটন, নানা রকম মানে হরেক সিল্ক আইটেমস, পিওর সিল্ক সব কিছু তোমরা কিন্তু এখন দেখে বাছাই করে একদম স্টক করে নিতে পারবে। আর যারা নিজেদের জন্য কেনাকাটা করবে ভাবছো নর্মালি কাউকে দেওয়ার জন্য, তো একদম তোমরা চলে আসো, বিভিন্ন স্টকস তো একদম থাকছে, দুর্দান্ত ভরপুর স্টকসের সমাহার। তোমরা ডে ওয়ানেই অনেকে এসছো আমাদের কাছ থেকে শপিং করলে, অনেক এর সাথে দেখা হলো, তোমরা অনেক দিন পরে আসলে যারা, খুব ভালো লাগলো। তোমরা এরকমই আশা করব যে আগামী এক মাসে আরও আসবে, তোমাদের সকলের সাথে দেখা হবে, গল্প হবে। যারা এখনও আসোনি ভাবছো আসবে, চলে আসো, আমি ঠিকানা টাইম সব বলে দিয়েছি, তোমরা এসো, সবার সাথে আশা করি দেখা হবে এই চৈত্র সেলের আর যারা ভিডিওটা দেখতে দেখতে ভাবছো আমরা হোলসেলে নিতে চাই, অনেকগুলো কিনতে চাই, কিন্তু কাছে থাকি না বলে কি নিতে পারবো না, একদম মন খারাপ করো না। তোমাদের জন্য থাকছে ভিডিও কল ফেসিলিটি। তোমরা কিন্তু আমাদেরকে ভিডিও কল করে সেখান থেকে নিজেদের পছন্দের মতো স্টকস বাছাই করে নিজের বাড়িতে একদম কুরিয়ার ফ্যাসিলিটিতে কিন্তু শাড়ি পেয়ে যেতে পারবে। এই যা, ভিডিওটা করতে করতে তো একদম বলতেই ভুলে গেলাম, তোমাদের সকলকে জানাই বিলেটেড হ্যাপি হোলি আমাদের পক্ষ থেকে। আশা করি সবাই খুব ভালো করে মজা করে আনন্দ করে রং খেলেছো। সকলের জীবন এবং আগামী দিনগুলো এরকম সুন্দরভাবে রঙিনভাবে কাটুক, এটাই কিন্তু আমরা কামনা করি। আর তোমরা যে এত